চট্টগ্রাম নগরীর ইপিজেড এলাকায় ইন্টারনেট ব্রডব্যান্ড ব্যবসা প্রতিষ্ঠানের অফিসে ঢুকে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি, অফিসে হামলা, ভাঙচুর ও লুটপাটের জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে চট্টগ্রাম নগরীর ইপিজেড এলাকার নেট স্যাটেলাইট নামক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ মিজানুর রহমান সহ তার পরিবারের সদস্যরা।
8/2024 তারিখে আমার অফিসে সন্ধ্যা 7টা 25 মিনিটে এসে হঠাৎ কিছু দুষ্কৃতিকারী এবং ছাত্রলীগের কিছু দুষ্কৃতিকারী এসে আমার অফিস ভাঙচুর করে।
১২ সেপ্টেম্বর বিকেলে নগরীর চট্টগ্রাম একাডেমি হলরুমে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী ব্যবসায়ী জানান, গেল ৫ই অগাস্ট সরকার পতনের পর সন্ধ্যায় ইপিজেড এলাকার ছাত্রলীগ নেতা নাইম শাহ এর উস্কানিতে তার চাচা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মঈনুদ্দিন বারেক সহ তার সাথে আরও ১০ থেকে ১৫ জন অজ্ঞাতনামা মিলে ইন্টারনেট ব্যবসা দখলে নিতে ব্যবসা প্রতিষ্ঠানের অফিসে ঢুকে হামলা চালিয়ে মালামাল লুটপাট করে নিয়ে যায়। এতে প্রায় আনুমানিক ১৬ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন এই ব্যবসায়ী। এই ঘটনায় ৯ জনের নাম উল্লেখ করে মামলা করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী। সংবাদ সম্মেলনের মাধ্যমে বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করেন ভুক্তভোগী পরিবার।
বিএনপি এবং ছাত্রলীগের কিছু দুষ্কৃতিকারী এসে আমার অফিস ভাঙচুর করে। আমার অফিস ভাঙচুর করে প্রথমে আমার অফিসে এসে ওরা আমার থেকে চাঁদা দাবি করে, ৫ লাখ টাকা চাঁদা দাবি করে। আমি ৫ লাখ টাকা চাঁদা দিতে অস্বীকৃতি জানালে ওরা আমার অফিস ভাঙচুর করে। অফিস ভাঙচুর করে এই অবস্থায় আমি ওইখানে উপস্থিত ছিলাম। অফিস ভাঙচুর করে ওরা বলে যে আমি আর ব্যবসা করতে পারবো না। ওরা আমার অফিস থেকে টাকা নিয়ে গেছে প্রায় ৫ লাখ টাকার মতো। অফিস ভাঙচুর করে ওরা আমার অফিসে আমার মানি ব্যাগ, আমার মোবাইল এগুলো নিয়ে গেছে। স্পষ্ট ভিডিও ফুটেজ আছে। আমি থানায় গেছিলাম এটা নিয়ে মামলা করতে, তখন দেখি থানা লুটপাট হয়ে গেছে, থানা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় আমি আবার কিছুদিন অপেক্ষা করলাম, পরে গিয়ে আবার যখন থানা চালু হয়েছে তখন আমি আবার থানায় গেলাম। থানায় যাওয়ার পরে থানার ওসিকে যখন বললাম যে এই অবস্থা, তখন থানা ওসি বলল যে আপনারা কোর্টে গিয়ে মামলা করেন, আমাদের কাছে কোনো মামলা নেওয়ার মতো ইয়া নেই, কোর্টে গিয়ে মামলা করেন। আমরা তখন 3/9/2024 ইংরেজি তারিখে গিয়ে কোর্টে গিয়ে মামলা করি। মামলা করার পরে আজ পর্যন্ত 10 দিন হয়ে গেল, এখনও মামলার কপি থানায়ও আসে নাই। আমি থানায় গিয়ে খবর নিতেছি। এই অবস্থায় আমি মানে এগুলোর স্পষ্ট ইয়ে আছে, ভিডিও আছে, স্পষ্ট সব কিছুই আছে, মইনুদ্দিন এবং স্পষ্ট সিসি ফুটেজ সহ আছে এদের। তো এই অবস্থায় আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ সেনাবাহিনী, এই বাংলাদেশ সরকার সবার কাছে সুষ্ঠু তদন্ত ও বিচার চাইতেছি। এবং আমার কাছে 25 লক্ষ টাকা লোন আছে, আমি লোন দিতে অপারগ হয়ে গেছি। আমি নিয়মিত ব্যবসা পরিচালনা আর করতে পারতেছি না। দল এদের কিছু একসাথে হয়ে এই ব্যবসাটা আমার এরা দখল করে নিবে, দখলদারিত্ব এবং লুট করে নিবে, লুট করে নিয়ে এরা ব্যবসা পরিচালনা করবে। এদের মূল পরিকল্পনাটা পরে আমরা গিয়ে প্রথম দিন ভাঙার পরে আমরা জানতে পারতেছি এদের মূল পরিকল্পনা এরা ব্যবসা করবে, আমার ব্যবসা ভেঙে চুরে নিয়ে এরা বসে যাবে। এভাবেই এদের চিন্তা ভাবনা এটা।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন কিনা?
আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নাই, কোনো ইয়ার সাথে সম্পৃক্ত নাই, আমি একজন ব্যবসায়ী।
কিন্তু এটার জন্য আমি খুবই দুঃখিত। আমি চাকরির লাইফের যে রিটায়ার্ড পার্সন হয়ে যে টাকাগুলো পাইছি, সেই টাকাগুলো এই ব্যবসায় পুঁজি দিয়েছিলাম। এখন আমি আর্থিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। এটা আমি সরকারের কাছে, হ্যাঁ, জোর দাবি জানাচ্ছি যাতে আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চলে এবং আমার ছেলেপেলেগুলো নিয়ে যেন আমি সুন্দরভাবে বসবাস করতে পারি, এটাই সরকারের কাছে আমার চাওয়া পাওয়া।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ভুক্তভোগীর ভাই মহিউদ্দিন, পিতা হাজী রশিদ আহমেদ, জসিমউদ্দিন, ডাক্তার নাসরুদ্দিন সহ চট্টগ্রামে কর্মরত অনলাইন, প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।